যে সভ্যতা আজকের আমাদের সামনে এসে দাঁড়িয়েছে তা আসলে এক ভাঙনের সভ্যতা, গঠনের নয়। আমাদের সবকিছু ভাঙছে, দেশ ভাঙছে, জাতি ভাঙছে, প্রতিষ্ঠান ভাঙছে, গোষ্ঠী ভাঙছে, পরিবার ভাঙছে। বসুধৈব কুটুম্বকম আমাদের স্বপ্ন, আমাদের প্রত্যাশা, কিন্তু আমাদের জগতের আজকের দিনের সেটা কোনো একটা বিশেষ আশ্রয় হিসেবে গৃহীত নয়, মান্যতা পাচ্ছে না। এই যে একটা অদ্ভুত ভাঙন ধরার সময়, সেই সময়ে আমাদেরকে ধরে রাখবে কে? এই ভাঙনের মধ্যেও যদি একটা কোনো ঐক্য সূত্র বয়ে না চলে, তাহলে পৃথিবী অচিরাত ধ্বংসপ্রাপ্ত হবে। প্রথম মহাযুদ্ধ যখন শেষ হয়েছিল তখনই কবি সাহিত্যিকরা এটা বুঝতে পেরেছিলেন, দার্শনিকেরা বুঝতে পেরেছিলেন। তার একশো বছর পেরিয়ে গেছে, আমরা আরো বেশি করে বুঝছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং আমাদের দুনিয়ার ভাবনাটাকে বদলে দিচ্ছে, আমাদের উপলব্ধির জগৎটাকে নতুন করে তৈরি করছে। সেই কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে অকৃত্রিম অনুভবের অপূর্ব পলল মৃত্তিকার এই রাজসরণী আমাদের দিব্য সারদা মূর্তি, দিব্য মাতৃমূর্তি, যেখানে আমাদের সব হারানোর পরেও আশ্রয় নিশ্চিত, আমাদের বহু ভাঙনের মধ্যেও শান্তির ঠিকানা পাকা হয়ে রয়েছে, আমাদের যাবতীয় অস্থির আকুলতার মধ্যেও এক সুস্থির মাধুর্যের অনন্ত বাতায়ন পথ খোলা রয়েছে। সেখানে আমাদের সমস্ত ঋদ্ধি, সিদ্ধি, মুক্তি, সেই আমাদের সংসার, সেই আমাদের সংসার থেকে উত্তরণের সাধনা। মা এই সংসারে থেকে সংসারী জীবের যাতনা বুঝে তাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছেন মুক্তির সেই সারদা মাতৃকা বাতায়ন পথে।
সেই পথে আমরা মায়ের ছেলেরা মায়ের আঁচল ধরে চলছি, যেন চলতে পারি, এও আমাদের প্রার্থনা। এত যদি মাগো করুণা এবার, এদিনও সন্তানে ফিরায় না আর, এদিনও সন্তানে কাঁদায় না আর। খুলে দাও দ্বার ভব কারাগার, মিশে যাক প্রাণ শ্রীপদে তোমার। এই জড় জগতের অবিদ্যাচ্ছন্ন জগতের, এই প্রবল হিংসায় উন্মত্ত পৃথ্বীর ভগ্ন দেউলের মাঝে অপূর্ব মাতৃমূর্তি, ভারতীয় সভ্যতার এই নারী শক্তির এই অনন্য চতুর্থ মাত্রা। এই মা নামই আমাদের শিক্ষণীয়। এই মা নাম শিখিয়েছেন আমাদেরই মা। সেই মাতৃনাম উচ্চারণ যেন আমাদের প্রতিদিনের অন্তরের সাধনা হয়ে ওঠে। এই আজকের দিনে মায়ের কাছে আমাদের প্রার্থনা।